মুর্দায় কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। ধরেন এই মুহূর্তে কারো মৃত্যু হয়ে গেল, হাজার চিল্লালেও লাভ হবে না। আল্লাহ একটা আয়াত দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমাকে ধরা হবে ওবায়দুল্লাহ তারেক, তুমি সুর দিয়েছি তোমাকে নিয়ামতের জন্য, গোটা বিশ্বে তুমি ভ্রমণ করে বেরিয়েছো। সুতরাং যেই মানুষগুলো তোমার সামনে ছিল তাদেরকে কি তোমার সুরের সঙ্গে একাত্মতা পোষণ করতে বলেছিলে, সুযোগ দিয়েছিলে? তারা যদি না বলে সেটা ধরবো আমি, তুমি তাদেরকে সুযোগ দিয়েছিলে কিনা। এই জন্য আপনাদের আমাদের উভয়কেই আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে হবে। কারণ জীবিত থাকা অবস্থায় আপনি পারবেন, যদি মরে যান, দেখুন আপনি হয়তো প্ল্যান করছেন আজকে রাত্রে গিয়ে বাসায় সুন্দর করে ঘুমাবেন কম্বলের নিচে, আর আল্লাহ প্ল্যান করে রেখেছে আজকের রাতটা তোমার হবে শেষ রাত, বাসা পাওয়ার আগেই তোমার মৃত্যুর ফয়সালা হয়ে আছে, ঠিক কিনা? সুতরাং ছোট মানুষরাও যদি মারা যায়, দেখুন যেই মানুষটা এখন মারা যাবেন, সে যখন রুহুটা আলাদা হয়ে যায়, এই রুহুটা দেখতে পায়, কেউ বাঁশ কাটতে যায়, কেউ কোদাল নিয়ে কবরস্থানে যায়, কেউ কাফনের কাপড় আনতে যায়, কেউ হাউমাউ করে চিৎকার করে, সব দেখতে পাচ্ছে। যখন কবরের ভেতরে রেখে আসা হলো, যখন তাকে প্রাণ দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, যখন সে তার গায়ে দেখে কাফনের কাপড়, প্রথমে চিৎকার করে বলে, মা আমি তো মারা গিয়েছি, বাবা আমি তো মারা গিয়েছি, এতক্ষণ আমি যা দেখলাম সব স্বপ্ন ভেবেছিলাম, কিন্তু এগুলো স্বপ্ন নয়, এগুলো সব বাস্তব ছিল। কবরের ভেতরে গিয়ে চিৎকার করবেন, কোনো লাভ হবে না। সুতরাং জীবিত থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার নাম হয়ে যাবে লাশ, আপনার নাম হয়ে যাবে মুর্দা। কবরের ভেতরে মা বলে চিৎকার করে লাভ হবে না, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, কবরের ফিলটা আনতে হবে। মুর্দায় কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়।
মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না মাটির কবরে থাকবো কেমন করে রে, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। যে জন গোসল করায়, যে জন কান্ধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কান্ধে লইয়া যায়, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়।